নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার একটা নতুন রেসিপি ঘি আলু মরিচ। এটি নিরামিষ দিনের জন্য খুব উপযুক্ত। একঘেয়ে খাবার খেতে ভালো না লাগলে মুখের স্বাদও বাড়ায় এটিকে। দেখুন আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করি। এটি লুচি পরোটা নান সকলের সঙ্গেই খেতে ভালো লাগবে। তাহলে চলে যায় রান্নায়।
প্রথমে আমি চারটে আলু নিয়েছি, আলুটাকে পিস পিস করে কেটে আমি ধুয়ে নিয়েছি। গ্যাসটি অন করে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। আলুগুলো টকবক করে ফুটছে, ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় আমি আলুগুলোকে তুলে নেব। গ্যাসটি অন করে আমি কড়াইটি বসিয়ে দিলাম। দিয়ে দু চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু চারি সাইডে ঘুরিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। লঙ্কাটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাও আমি ভেজে নিলাম। আমাদের ভাজা হয়ে গেছে। এবার আবার আলুগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে দিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। এতে ঘিয়ের ফ্লেভারটি আলুর মধ্যে ঢুকে যাবে। হালকা আমি লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই এখন আমি অল্প লবণ দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি লবণটিকে। তিনটে মতো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো আসে।
অল্প একটু জল আমি ছিটিয়ে দিচ্ছি এর মধ্যে হাতে হাতের সাহায্যে, যাতে আলুগুলো তলায় লেগে না যায়। এর মধ্যে একটু ভাজা জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটু গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি গোলমরিচ বাড়িতে পেস্ট করে নিয়েছি, আমি গুঁড়ো গোলমরিচ দিইনি। বাড়িতে পেস্ট করে দিলে এর স্বাদটি বা টেস্টটি ভালো আসে। ভালো করে এগুলোকে সব মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি। এবার একটু ধনে পাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সবগুলো মিশিয়ে আমার রান্নাটি মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম।
আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আসি, টাটা।